আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা জানেন পীর সাহেব চরমোনাই আগামীকাল ঝিনাইদহতে আগমন করছে। পীর সাহেব চরমোনাই আগামীকাল ঝিনাইদহ আগমন উপলক্ষে আমরা দুইটি ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা ও বাংলাদেশ মুজাহিদ কমিটি যৌথভাবে দুইটি প্রোগ্রাম হাতে নিয়েছে এবং প্রোগ্রামের সমস্ত কাজ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ দিকেই, রাতারাতির ভিতরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রথমটি হলো ইসলামী আন্দোলনের ব্যানারে ঝিনাইদহ পায়রা চত্বরে পীর সাহেব চরমোনাই বেলা 3টায় জনসভা, জনসভায় প্রধান অতিথি হিসাবে পীর সাহেব চরমোনাই থাকবেন। দ্বিতীয় হলো বাদ মাগরিব ঝিনাইদহ, আপনারা দেখতেছেন ঝিনাইদহ উজির আলীর মাঠে আমাদের প্যান্ডেলের কাজ সম্পন্ন হয়েছে। আবহাওয়াজনিত কারণে আমরা সাইডের কাপড়গুলো এখনও লাগাই নাই, আমার হাতে আগামীকাল সময় আছে, আগামীকাল কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তা আলহামদুলিল্লাহ বাদ মাগরিব পীর সাহেব চরমোনাই ঝিনাইদহ উজির আলী স্কুল এন্ড কলেজ মাঠে বাদ মাগরিব ওয়াজ মাহফিল হালকায় জিকিরে বয়ান পেশ করবেন প্রধান অতিথি হিসাবে পীর সাহেব চরমোনাই। প্রিয় ঝিনাইদহবাসী, আমি বিশেষ করে আপনাদের কাছে যে আহ্বানটা জানাতে চাই, মুজাহিদ ভাইরা আমার ভিডিওটা শেয়ার করবেন। আর সাথে সাথে আমি ঝিনাইদহবাসীদেরকে জানাতে চাই যে আবহাওয়ার যে কোনো প্রতিকূলতার মধ্যেও ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম হবে, আমাদের অনুষ্ঠান হবে। দুইটি অনুষ্ঠানের একটা অনুষ্ঠান আমরা ইনশাআল্লাহ আবহাওয়াজনিত কারণে আমরা প্রোগ্রাম স্থগিত করব না, স্থগিত হবে না, এটা ইনশাআল্লাহ সবাই স্মরণ রাখবেন। এই জন্য আবহাওয়াজনিত যদিও একটু আবহাওয়াটা দুর্বল বা বৃষ্টির অবস্থা দেখা যাচ্ছে, আমি আর মুজাহিদ ভাইদেরকে বলবো আগামীকাল বেলা 3টায় স্মরণ রাখবেন, আগামীকাল বেলা 3টায় যে কোনো আবহাওয়া প্রতিকূলতার মধ্যে প্রত্যেকটা মুজাহিদ পায়রা চত্বরে অবস্থান করবেন। প্রত্যেকটা মুজাহিদ আগামীকাল বেলায় 3টায় যে কোনো আবহাওয়াজনিত কারণে হোক না কেন বেলা 3টায় উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আগামীকাল প্রোগ্রামে রাজপথে কথা বলার, কথা শোনার সুযোগ করে দিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।